জল থই থই ভালোবাসার পর স্টার জলসার অপর জনপ্রিয় ধারাবাহিক তুমি আশেপাশে থাকলে শীঘ্রই বন্ধ হচ্ছে। সম্প্রতি এই ধারাবাহিকের মুখ্য ভূমিকা দেখাচ্ছিল অভিনেত্রী অঙ্গনা রায়। পারোর ভূমিকায় তিনি অসুস্থ হয়ে পড়েন, তার জায়গায় আসেন রুকমা রায়। মূলত এই ধারাবাহিকে তার বিপরীতে রয়েছেন দেবদাসের চরিত্রে রোহন ভট্টাচার্য। যদিও প্রথম থেকে অঙ্গনা এবং রোহনের জুটিকে, দেবপারোর জুটিকে দর্শক বেশ পছন্দ করছিলেন। এই ধারাবাহিকে অভিনেত্রীকে দ্বৈত ভূমিকায় দেখা যাচ্ছিল, যদিও পরবর্তীতে ধারাবাহিক অভিনেত্রী নবনীতার প্রবেশ ঘটে। মূলত গত বছর সেপ্টেম্বরে তুমি আশেপাশে থাকলে ধারাবাহিক শুরু হয়েছিল। যদিও টিআরপি তালিকার প্রথম দিকে থাকলেও পরবর্তীতে ধীরে ধীরে এই ধারাবাহিক এর কিন্তু টিআরপিতে কিছুটা কিছুটা পিছনের দিকে আসতে থাকে। মূলত অঙ্গনাকে দর্শক যদিও বেশ পছন্দ করছিলেন। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেবদাস গল্পের পটভূমিতে এই ধারাবাহিক কিন্তু এগোচ্ছিল, এক ভিন্ন ভিন্ন স্বাদের গল্প নিয়ে এই ধারাবাহিক এগোচ্ছিল। কিন্তু পরবর্তীতে অঙ্গনা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন।
তুমি কি বলার চেষ্টা করছো সেটা আমি বুঝতে পারছি না।
তাকে চিকিৎসকরা বিশ্রামের পরামর্শ দিলে এই ধারাবাহিক থেকে তিনি সরে যেতে বাধ্য হন।
আমার তো মনে হয় দেখো, এই মেয়ে যে পারো।
তখন এই ধারাবাহিকের কর্তৃপক্ষ তরফে রুকমা রায়কে নিয়ে আসা হয়। যদিও রুকমার চরিত্র, রুকমা কিন্তু কোনো রকম খামতি রাখেননি পারোর চরিত্রটাকে ফুটিয়ে তুলতে। তবেও যেটা জানা যাচ্ছে, এই মনে করা হচ্ছিলো বেশ কিছুদিন আরও চলবে এই ধারাবাহিক। তবে এখন যেটা খবর, এই ধারাবাহিক নাকি খুব শীঘ্রই শীঘ্রই বন্ধ হতে চলেছে। পার্বতীকে এখানে আইপিএস আধিকারিকের চরিত্রে দেখা যাচ্ছিল। এই অভিনয় যথেষ্ট, অঙ্গনা সেই চরিত্রের যে যথেষ্ট দুর্দান্ত অভিনয় করছিল সে কথা বলাই বাহুল্য, দর্শকও পছন্দ করছিলেন। সম্প্রতি এই ধারাবাহিকের বন্ধ প্রসঙ্গে অঙ্গনার সঙ্গে যোগাযোগ করা হলে অঙ্গনা বলেছেন, দর্শক যে তাকে এতটা ভালোবাসা দিয়েছেন সে কথা, সেজন্য তিনি দর্শককে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়েছেন। পাশাপাশি তিনি এও বলেছেন যে রুকমাও তার জায়গায় যে ভালো করছেন, দর্শক যাকে পছন্দ করছেন সেটাও তিনি বলেননি। তবে ধারাবাহিক যে বন্ধ হয়ে যাচ্ছে এ বিষয়ে যে তিনি কিছুই জানেন না এখনও, সেটা তিনি বলতে চাননি। তবে যেটা গুঞ্জন, জোর গুঞ্জন, এই ধারাবাহিক শীঘ্রই বন্ধ হয়ে যাচ্ছে।